আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এনসিপির যে কী কী করতে পারে নিজেদের স্বার্থে, সেসব বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি। পটিয়া থানায় সিসি ফুটেজ ফাঁস হয়েছে, বা সিসি ফুটেজ দেখা যাচ্ছে। এরপরে আপনার ওসি সাহেব বক্তব্য দিয়েছেন বা আপনার কথা বলেছেন। সব কিছু মিলায়ে দোষকার বাঙালি জাতি সেটা দেখতে পাচ্ছে। হয়তোবা তারা রাস্তা ব্লকেট ব্লকেট করে রেখেছে এবং ডিআইজি মহাশয় সহ্য করতে না পেরে এই ওসিকে হয় প্রত্যাহার করবে, নতুবা অন্যত্র ট্রান্সফার করে দেবে, তাছাড়া তো আর কিছু হবে না। কিন্তু তাদের যে আসল চেহারা, আসল যে চরিত্র, সেটা কিন্তু জনগণ দেখে ফেলছে যে নিজেদের অন্যায়কে ঢাকতে আর একজনকে কীভাবে গালিগালাজ করতে হয়, নিজেরা যে মব মানে ক্রিয়েট করতেছে, মব ভায়োলেন্স করতেছে, সেটা কিন্তু আপনারা দেখেছেন। এবং তাদের ভাষার ব্যবহার, তারা পটিয়া থানা উড়িয়ে দেবে চিন্তা ভাবনা করে। অবশ্য পটিয়া থানা তো উড়িয়ে তারা দিবেই, কারণ তাদের তো ব্যাপক শক্তি সামর্থ্য। কারণ না হলে বর্তমান যিনি সরকার প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নির্দেশনায় দেখা যায় বুলডোজার পাঠিয়ে দেওয়া হচ্ছে, সিটি কর্পোরেশনের বুলডোজার পাঠানো হবে। তাদের যদি আবার বেশি একটু কষ্ট হয়ে যায় তাহলে আবার ঠান্ডা পানির ফোয়ারা দেওয়া হবে। প্রয়োজনে তাদের জন্য আবার এলাকার নাম করা হাজি বিরিয়ানি, হানিফ বিরিয়ানি যদি থেকে থাকে নাজিরা বাজারে, তা আবার পাঠানো হবে। হ্যাঁ, মানে কোনো অসুবিধা নেই। মানে একটা থানায় যে মব সৃষ্টি করতেছে, কত বড় হতাশাজনক এবং অনিরাপদ একটা জীবন বিধান, সেটা আপনারা বুঝতেই পারছেন। এবং বাংলাদেশের যে কত বড় একটা সমস্যার দিকে ধাবিত হচ্ছে, সেটা পটিয়া থানার ঘটনার পরে, তারপরে বা আপনার ডিআইজির বাসার সামনে ঘেরাও করা, তা বা ডিআইজি সাহেবের অফিস ঘেরাও করা, পটিয়া থানার সামনে এসে মাইকে বলা পুলিশের দুই গালে জুতা মারো তালে তালে, এই যে ঘটনাগুলো সবগুলো মেলায় একেবারে মানে পোয়া বারো হয়ে গিয়েছে। মানে কোনো দিক থেকেই আর তারা বা মানে সারা বাংলাদেশের মানুষের বৈষম্য দূর করার জন্য, দুঃখ দুর্দশা দূর করার জন্য, ভোগান্তি দূর করার জন্য নাকি আন্দোলন করেছে। এখন তারা পদে পদে ছয় সাত ঘন্টা তারা নাকি মেইন রোড ব্লকেট করে রেখেছে। হ্যাঁ, তাহলে এই যে অবস্থা, জনগণের দুর্ভোগ দিচ্ছে, এই দুর্ভোগের দায় কে নেবে? হতাশ, আমরা পুরোই হতাশ তাদের আচরণে এবং বাংলাদেশের প্রশাসনকে তারা মাজা ভাঙাই রাখতে চায়। কারণ প্রশাসন যদি শক্তিশালী হয়, প্রশাসন যদি কাজ করে, তাহলে তারা তাদের মানে দুর্নীতি, চাঁদাবাজি, লুটতরাজ, মানে মব সৃষ্টির মাধ্যমে লোকের বাড়ি লুটপাট করা, এগুলো তো তারা করতে পারবে না। এই জন্যই তারা পুলিশকে মাজা ভাঙা রাখতে চায় এবং পুলিশকে এটা বোঝাতে চায় যে আমাদের নীতির বাইরে, নিয়মের বাইরে গেলে তোদের চাকরি নট হয়ে যাবে। সেটা আপনারা খুলনায়ও দেখেছেন, পটিয়াতেও দেখেছেন। এই হলো অবস্থা। তারা গুড়িয়ে তো দেবেই, কারণ সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট গুড়াই দিতে চাইলো, তখন সেনাবাহিনী নীরব ছিল। এখন থানা তো নর্মাল ব্যাপার, সে থানা, এসব থানা তো অনেক আগেই লুটপাট করেছে, পুলিশ মেরেছে, সেগুলো তো আপনারা জানেনই। এগুলো উল্টাকো ঝোলাই পর্যন্ত রাখছে এবং তারা আবার কোনো কোনো নেতাগুলো স্বীকারও করেছে যে আমরা কিভাবে পুলিশ মেরেছি। হ্যাঁ, আমরা যদি পুলিশ না মারতাম, মেট্রো রেলের আগুন না দিতাম, তাহলে কি এত দ্রুত বিজয় সাধিত হতো? সেগুলো তো আর বলাই লাগে না। এই হলো অবস্থা। তা উড়িয়ে দাও তোমরা, থানা উড়িয়ে দাও, ক্যান্টনমেন্ট উড়িয়ে দাও, সেনাবাহিনীকে উড়িয়ে দাও, পুলিশে নাকে খত দাও, আমাদের কোনো যায় আসে না, আমরাও দেখতে থাকি। আর আল্লাহ যদি মবের মানে শিকার করায় তাহলে তো আর কিছু করার নেই, কারণ এদেশের সুশীল সমাজ সব মারা গিয়েছে। এদেশের যারা ক্ষমতায় আছে তারা ভাবছে যে আমার মা বোন আর আমি তো নিরাপদে আছি, যে যা পারে মরে মরুক। ঠিক পাকিস্তান আমলে এরকম হয়েছে যে রাজাকাররা তাদের নিজেদের মা বোন নিজেদেরকে নিরাপদ রাখার জন্য তারা অন্যের মা বোন কি ধর্ষিত হলো না কিডন্যাপ হয়ে গেল না মানে বাচ্চার বানাই ফেললো না হত্যা করলো, এসব দেখার সময় ছিল না। এই তো এই চরিত্রই এখন আবার পুনরাবৃত্তি দেখছি আমরা, যেটা বাংলাদেশে ঘটছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।